স্প্লিনেক্টমি অর্থাৎ শরীর থেকে স্প্লিন বা প্লিহা নামক অর্গানকে যদি কেটে বাদ দেওয়া হয় তাহলে কি thalassemia র সমস্যা দূর হয়ে যায়? ঠিক এই প্রশ্নটি নিয়েই একজন রুগী এসেছিলেন আমার কাছে রিসেন্টলি এবং তিনি জানতে চেয়েছিলেন। সো আজকের এই ব্লগে এই বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা হবে। নমস্কার, আমি ডক্টর জয়দেব, আমি একজন হেমাটোলজিস্ট। এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি বিভিন্ন ব্লাড রিলেটেড স্বাস্থ্য বিষয়ক আলোচনা আপনাদের সামনে করতে, যাতে আপনাদের ব্লাড রিলেটেড যে জটিল সমস্যাগুলি আছে সেগুলি আপনাদের বুঝতে সুবিধা হয়। সো আজকের বিষয় হচ্ছে যে স্প্লেনেক্টমি। thalassemia র পেশেন্টে অনেক সময় স্প্লেনেক্টমি বা প্লিহার মতো অর্গানকে অনেক সময় কিন্তু কেটে বাদ দেওয়া হয়, কিন্তু এটা করলেই কি তার সমস্ত সমস্যা দূর হয়ে যায়? অর্থাৎ thalassemia র ট্রিটমেন্টের ক্ষেত্রে স্প্লেনেক্টমি কি একমাত্র অপশান? এই উত্তরটিতে আসার আগে একটু আমাদের সংক্ষেপে দেখে নিতে হবে thalassemia রোগটি কেন হয়। thalassemia হলো একটি জিনবাহিত রোগ, যেটির ক্ষেত্রে শরীরের মধ্যে পর্যাপ্ত পরিমাণে হিমোগ্লোবিন উৎপন্ন হয় না। বোন ম্যারো বা অস্থিমজ্জার মধ্যেই লোহিত রক্তকণিকা ধ্বংস হয়ে যায় এবং তার ফলে কি হয়, রক্তাল্পতা বা anemia র মতো সমস্যা হয়। এছাড়াও thalassemia র ক্ষেত্রে আরেকটি বড় সমস্যা, সেটি হলো আয়রন ওভারলোড, অর্থাৎ তার শরীরে বিভিন্ন অর্গানে অতিরিক্ত পরিমাণে আয়রন জমা হতে থাকে এবং বিভিন্ন অর্গান ধীরে ধীরে ড্যামেজড হতে থাকে। যেহেতু শরীরের মধ্যে রক্ত ক্রমাগত ভাঙতে থাকে, তাই ভেঙে যাওয়া রক্ত থেকে বিলিরুবিন উৎপন্ন হয় এবং জন্ডিসের মতো সমস্যাও অনেকের ক্ষেত্রে দেখা যায়। এই thalassemia র ক্ষেত্রে যেহেতু রক্ত পর্যাপ্ত পরিমাণে থাকছে না, হিমোগ্লোবিন পর্যাপ্ত পরিমাণে থাকছে না, তাই মাঝে মধ্যেই কিন্তু ব্লাড ট্রান্সফিউশনের প্রয়োজন হয়, অর্থাৎ রুগীকে রক্ত দিতে হয়। এবং এই যে রক্ত দেওয়া হচ্ছে সেই রক্তর মধ্যেও কিছুটা পরিমাণে আয়রন কিন্তু রুগীর শরীরে প্রবেশ করে। তার ফলে কি হয়, এমনিতেই যার শরীরে আয়রন বেশি আছে তাকে আবার রক্ত দেওয়া হচ্ছে, রক্ত দেওয়ার মাধ্যমে তার শরীরে আরও কিছু আয়রন দেওয়া হচ্ছে। তার ফলে কিন্তু যদি প্রপার ট্রিটমেন্টে না থাকে পেশেন্ট, তাহলে কিন্তু তার শরীরে একটা আয়রন ওভারলোডের চান্স তৈরি হয় এবং সেটাকেও বিভিন্নভাবে বিভিন্ন মেডিকেশনের মাধ্যমে সেটাকেও কিন্তু ম্যানেজ করা হয়। তো এখন চলে আসা যাক যে স্প্লিনেক্টমির বিষয়। স্প্লিন বা প্লিহা আমাদের শরীরের, আমাদের ইমিউন সিস্টেমের একটা খুব ইম্পর্ট্যান্ট একটি অর্গান, বিভিন্নভাবে আমাদের হেল্প করে, আমাদের ইমিউনিটি ঠিক রাখতে সাহায্য করে। শরীরের মধ্যে লোহিত রক্তকণিকা তার যে রেগুলার টার্নওভার, অর্থাৎ কিছুটা লোহিত রক্তকণিকা বোনম্যারো থেকে উৎপন্ন হয়, কিছুটা গিয়ে স্প্লিন বা লিভারের মতো অর্গানে গিয়ে ডেস্ট্রয়েড হয়। তার ফলে কি হয়, ক্রমাগত উৎপন্ন হতে থাকে এবং কিছুটা ভাঙতে থাকে। তার ফলে শরীরে সবসময় নতুন আরবিসির পপুলেশন আসতে থাকে এবং সেটা শরীরের জন্য খুব ইম্পর্ট্যান্ট। কখনো কখনো thalassemia র ক্ষেত্রে, thalassemia রোগীর ক্ষেত্রে স্প্লিনেক্টমি করা হয়ে থাকে, কিন্তু স্প্লিনেক্টমি যে একমাত্র ট্রিটমেন্টের অপশান তা একদমই নয় এবং thalassemia রোগী মানেই প্রথমেই যে তার স্প্লিনেক্টমি করতে হবে তাও নয়। কিন্তু কিছু ইন্ডিকেশন আছে, অর্থাৎ কিছু ক্ষেত্রে thalassemia রোগীর ক্ষেত্রে স্প্লিনেক্টমি করা যেতে পারে। কোন কোন ক্ষেত্রে করা হয়? সাধারণত যখন হাইপারস্প্লেনিজম বলে একটি কন্ডিশন আছে, সেটি যখন ডেভেলপ করে। অর্থাৎ হাইপারস্প্লেনিজম কিভাবে ম্যানিফেস্ট করে? ক্রমাগত রুগীর ব্লাড ট্রান্সফিউশনের পরিমাণ, অ্যামাউন্ট বেড়ে যাচ্ছে। যেমন ধরুন আগে হয়তো মাসে একটা বা দুটো ইউনিট লাগতো, এখন তার 4টে বা 5টা ইউনিট লাগছে। কারোর ক্ষেত্রে হাইপারস্প্লেনিজমের একটা ম্যানিফেস্টেশন হতে পারে লিউকোপেনিয়া, অর্থাৎ কারোর ক্ষেত্রে শ্বেত রক্তকণিকার নাম্বার কমে আসতে পারে, কারোর ক্ষেত্রে প্লেটলেট কাউন্ট কমে যেতে পারে। সো এরকম বিভিন্ন রকম ফিচার্স থাকে হাইপারস্প্লেনিজমের। সো যার হাইপারস্প্লেনিজম আছে thalassemia র সাথে, তার কিন্তু স্প্লেনেক্টমি একটা ট্রিটমেন্টের অপশান। নেক্সট হচ্ছে ব্লাড ট্রান্সফিউশনের রিকোয়ারমেন্ট বেড়ে যাওয়া, যেটা আগেও বললাম আমি যে আগে হয়তো মাসে একটা বা দুটো ইউনিট ব্লাড লাগছিল, এখন মাসে 3-4টে বা তার বেশি ইউনিট ব্লাড লাগছে। সাধারণত যখন
50%-এর বেশি।
ট্রান্সফিউশন রিকোয়ারমেন্ট বাড়ে তখন স্প্লেনেক্টমি একটা ট্রিটমেন্টের অপশান হিসাবে কিন্তু এফেক্টিভলি কাজ করে। নেক্সট হচ্ছে সিমটোম্যাটিক স্প্লেনোমেগালি, অর্থাৎ স্প্লিন এতটাই বেড়ে গেছে যে সেই বেড়ে যাওয়া স্প্লিন আশেপাশের যে অর্গান সেগুলির উপরে প্রেশার ক্রিয়েট করছে, তার ফলে বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে। কারোর ক্ষেত্রে পেন হচ্ছে, কারোর ক্ষেত্রে ধরুন যে অল্প খেয়েই পেট ভরে যাচ্ছে, পেটের মধ্যে ডিসকমফর্ট হচ্ছে, হ্যাঁ, এরকম বিভিন্ন, বা কখনো কারোর হচ্ছে যে ইন্টেস্টিনাল অবস্ট্রাকশনের মতো ফিচার্স আছে। সো এইরকম ক্ষেত্রে স্প্লিনেক্টমি করা যেতে পারে। যখন স্প্লিন খুব বেড়ে যায় তখন স্প্লিনের রাপচার হওয়ারও চান্স থাকে। সুতরাং স্প্লিন খুব বেড়ে গেলে এবং সেই বেড়ে যাওয়ার জন্য যদি অন্যান্য অর্গানের উপর প্রেশার পড়ে বা অন্যান্য কমপ্লিকেশন হয় তখন কিন্তু স্প্লিনেক্টমি করা যেতে পারে। নেক্সট পয়েন্ট হচ্ছে যদি পেশেন্টের ক্ষেত্রে গ্রোথ রিটার্ডেশন থাকে, অর্থাৎ পেশেন্টের গ্রোথ অ্যাডিকুয়েট হচ্ছে না, এবং thalassemia র ম্যানেজমেন্ট, অন্যান্য যে মেডিকেল ম্যানেজমেন্ট আছে সেগুলো করা সত্ত্বেও সেই পেশেন্টের ব্লাড ট্রান্সফিউশনের রিকোয়ারমেন্ট কমছে না, বরং বেড়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে করা যেতে পারে। সো এরকম বেশ কিছু ইন্ডিকেশান আছে যেগুলি থাকলে তখনই স্প্লেনেক্টমি করা হয়। Not necessary যে thalassemia আছে তার মানে স্প্লেনেক্টমি করে দিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে এমন নয়। স্প্লেনেক্টমি কিছু ক্ষেত্রে করা হয় এবং তার কিছু ইন্ডিকেশান আছে, সেই ইন্ডিকেশানগুলি থাকলে স্প্লেনেক্টমি করা হয়। এবার একটু জাস্ট সংক্ষেপে জানিয়ে রাখি স্প্লেনেক্টমি হওয়ার আগে কী কী প্রিকশনস নেওয়া উচিত। কিছু ভ্যাকসিনস আছে সেগুলো নেওয়া হয়, কারণ স্প্লিন যেহেতু আমাদের ইমিউন সিস্টেমের একটি খুব ইম্পর্ট্যান্ট অর্গান, স্প্লিন না থাকলে কিছু ইনফেকশনের রিস্ক বাড়ে। তার মধ্যে কী কী আছে? নিউমোকক্কাল, মেনিঙ্গোকক্কাল, হিমোফিলাস, এই তিনটি ভ্যাকসিন আছে যেগুলি নেওয়া দরকার, কারণ স্প্লেনেক্টমির পরে এই ধরনের ইনফেকশান হওয়ার চান্স থাকে। স্প্লেনেক্টমির পরে কিছু অ্যান্টিবায়োটিক্স দেওয়া হয় যেগুলি প্রোফাইল্যাকটিভ ডোজে দেওয়া হয়, যাতে স্প্লিন অপারেশন হওয়ার পরে ইনফেকশানের রিস্ক কিছুটা কমে। সুতরাং স্প্লেনেক্টমি একটি ট্রিটমেন্ট অপশান, কিন্তু thalassemia হয়েছে মানেই, thalassemia ডিটেক্ট হয়েছে তার মানেই যে স্প্লেনেক্টমি করে দিলেই সব সমস্যার সমাধান হবে এমন নয়। একদিকে যেরকম ব্লাড ট্রান্সফিউশনের প্রয়োজন সেটা দিতে হবে, অপরদিকে আয়রন স্টেটাস কীরকম জানতে হবে, আয়রন যদি কারোর শরীরে বেশি থাকে সেটা কমানোর মতো মেডিসিনস দিতে হবে, অন্যান্য কোনো অর্গানের সমস্যা থাকলে সেগুলিকে ট্রিট করতে হবে, কোনো রকম নতুন ইনফেকশান, কোনো ব্লাড রিলেটেড যদি ইনফেকশান, যেহেতু ব্লাড ট্রান্সফিউশনস ফ্রিকোয়েন্টলি লাগে, সুতরাং সেগুলি যাতে না হয় সেই দিকটা খেয়াল রাখতে হবে। সো এরকম বিভিন্ন ট্রিটমেন্টের অপশান আছে, কিছু মেডিসিনস আছে thalassemia র ক্ষেত্রে, সেগুলির বিষয়ে একটা সেপারেট ব্লগে আমি ডিটেলসে আলোচনা করব। সো সেই কিছু মেডিসিনস আছে যেগুলি অনেক সময় thalassemia পেশেন্টের বেসলাইন হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। এই মেডিসিনগুলি অনেক সময় স্প্লিনের সাইজটাকে ছোট করতেও হেল্প করে। তাই যারা এই ধরনের মেডিসিনের উপরে আছেন, যারা এই ধরনের মেডিসিন রেগুলার নিচ্ছেন, অনেক ক্ষেত্রে তাদের স্প্লিন কিন্তু ধীরে ধীরে ছোট হয়ে আসে, তখন কিন্তু স্প্লেনেক্টমির প্রয়োজনও পড়ে না। সুতরাং আমরা আজকের আলোচনা থেকে জানলাম স্প্লেনেক্টমির বিষয়ে, thalassemia র বিষয়ে। ব্লগটি কেমন লাগলো একটি কমেন্ট করে জানাতে পারেন আমাকে। যদি ভালো লাগে ব্লগটিকে একটি লাইক দিতে ভুলবেন না। এই রকমই বিভিন্ন ব্লাড রিলেটেড ডিসকাশন দেখতে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। যদি ভিডিওটি মনে হয় কারোর কোনো প্রয়োজনে আসতে পারে, ভিডিওটি আপনি শেয়ারও করতে পারেন। আর সবশেষে বলবো যে আপনি ভিডিওটি কোথার থেকে দেখছেন, আপনার নাম কমেন্ট করে আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারেন। আর সবশেষে বলবো যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।